ওই তুই জানোস আমি কার লোক?
ওই তুই চেনস আমি কার লোক?
তারা আমার বসেটা কি নিয়ে গেছি, আমারে লাত্তি দিতে না, লাত্তি মারবো না আমি তুমি।
আর তোর বস্তুটা কেন ভাঙা, আমার বস্তুটা কেন দিবি?
বস বস, মানুষ কত কোন চিন্তা লাগলে না আসতে নিবে, এই চাইলো না।
এত দেরি হইলো কে?
বস, আমার এসবের লোক আটকাইছিল বস, তার জন্য আমি দৌড় দেয় পড়ছি বস, আমার আর ধরতে পারে নাই। এই যে আপনার বোমা বস, দেখেন বস, ঠিক আছে নাকি?
ঠিক আছে, ভালো মতো নয়। খারা, এসবের লোক রেহাল দৌড়তাইছি।
চলেন বস।
ধর বোমা ধর।
বোমা তো পুরো 100 100।
আবার আজকে ধইরা খাওয়া আমি।
এসব ঘুরে যদি পরে না ওরা তো।
বস বস
বস,
আমার মাথা কিন্তু গরম হয়ে গেছে না, তুই এত দেরি করে আলি কেন গে?
মাইরা হালাই দিছে।
আমি তারও লাগুতেছে। কেরা মারছে? কেরা?
পাইলার লোক
আমার লোক রেজে মারছে, ওর জীবন আমি কুচি কুচি করে ফেলবো।
দিছে একটা টান দাও টান
দুজন এখন বন্ধু তো হয়ে গেলাম। হ্যাঁ, শক্তিমান একটু শক্তিমান পারভেজ একটু দেখে আসি।
আমি হলো বোমা ম্যান, যেখানে যাব এখানে ঘূর্ণিঝড় হয়ে ওঠে।
বোমা
তুই আমার পাও কাটটা দিবি? আমি এটা জীবনও ভাবি না তুই আমার পাও কাটটা দিবি।
বেলে লাগা বেলে লাগা আমি হা।
कई सालों से चल रहे शिवा रेड्डी के इन अवैध धंधों को दो ही दिनों में स्पेशल टीम ने धूल चटा दी है। कई सालों से चल रहे शिवा रेड्डी के इन अवैध धंधों को दो ही दिनों में स्पेशल टीम ने धूल चटा दी है। मंत्री शिवा रेड्डी को पार्टी ने सस्पेंड कर दिया है।
पता नहीं चल पाया इसके पीछे कौन है।
कौन है वो? कौन है वो साला? कौन है वो साला?